রাজধানী সহ দেশজুড়েই এখন ডাকাত আতঙ্ক। পুলিশ ও প্রশাসনের তৎপরতার মধ্যেই চলছে ডাকাতি ছিনতাইয়ের এসব ঘটনা। শুক্রবার রাতে শরীয়তপুরে গণপিটুনিতে ২ ডাকাত মারা যায়। এছাড়া পাবনার সাঁথিয়ায় মধ্যরাতে রাস্তায় গাছ ফেলে অন্তত ৪০টি গাড়িতে ডাকাতি হয়। এদিকে গাজীপুরের ভাওয়ালগড়ে এক অটোচালকের মৃতদেহ উদ্ধার করেছে পুলিশ। প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
শুক্রবার রাতে শরীয়তপুর সদর উপজেলার তাঁতপুর গ্রামে একদল ডাকাত এলাকায় প্রবেশ করে স্পিডবোটে করে। স্থানীয়রা বিষয়টি বুঝতে পেরে প্রতিহত করার চেষ্টা করলে ডাকাতরা এলোপাথারি গুলি ছোড়ে। এতে তিনজন গুলিবিদ্ধ হন। পরে গ্রামবাসীর ধাওয়ায় পালিয়ে যাওয়ার সময় গণপিটুনিতে এক ডাকাত নিহত হয়। আহত ডাকাতদের মধ্যে হাসপাতালে আরও একজন মারা যায়।
তখন আমাদের জাহাজের সাজ মাইরে আমরা ধরে রাখছি, আরো কিনার দিয়ে লোকজন আসছে, তখন ওরা সিটেগুলি যেগুলো আমাদের এই যে জাহাজের স্টাফের গায়ে সুগানের গায়ে লাগছে।
ফজরের নামাজ পড়িয়া বাইরেছি, রাস্তা দিয়ে হাঁটতেছি, এই সময় শুনলাম যে এখানে ডাকাত ধরা পড়ছে, ডাকাত আসছে হাসপাতালে চিকিৎসার জন্য।
ঘটনার পর তৎপরতা বাড়িয়েছে পুলিশ। অভিযানে অস্ত্র উদ্ধার ও এক ডাকাতকে গ্রেফতারের কথা জানিয়েছেন শরীয়তপুর পুলিশ সুপার।
ওই রাতেই তাৎক্ষণিকভাবে একটি কাটা রাইফেল উদ্ধার করি এবং আজ সকালে আরেকজন ডাকাতকে আমরা ঘটনাস্থল থেকে আমরা আটক করি এবং আরও একটি অস্ত্র জব্দ করি।
এদিকে পাবনার সাঁথিয়ায় মধ্যরাতে সড়কে গাছ ফেলে অন্তত ৪০টি গাড়িতে ডাকাতির ঘটনা ঘটেছে। ডাকাত দলের ৪০ থেকে ৫০ জন সদস্য দেশীয় অস্ত্র নিয়ে পরিবহন শ্রমিক ও যাত্রীদের জিম্মি করে মোবাইল, নগদ টাকা ও নানা মূল্যবান জিনিস লুট করে। প্রায় ঘণ্টাব্যাপী তাণ্ডব চালায় ডাকাতরা। ডাকাতির ঘটনা জানার পরপরই ঘটনাস্থলে যায় পুলিশ। সাঁথিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানিয়েছেন, অভিযোগ পেলে তদন্ত করে ব্যবস্থা নেবেন। আশুলিয়ার জিরাবো এলাকায় বন্ধ থাকা ম্যাগপাই সোয়েটার কারখানায় ডাকাতির ঘটনা ঘটেছে। গেল রাতভর ডাকাতরা ওই কারখানার কয়েক কোটি টাকার মূল্যবান যন্ত্রপাতি লুট করে নিয়ে যায়। পুলিশ বলছে, জড়িতদের আইনের আওতায় আনতে কাজ চলছে। এদিকে গাজীপুরের ভাওয়ালগড়ে এক অটো চালকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শনিবার সকালে ভাওয়ালগড়ের সিংড়াতলী এলাকায় গজারির বনের ভেতর থেকে ইয়াসিন রানা নামে ওই চালকের মৃতদেহ উদ্ধার করা হয়। Masum Alisa, desk report, Ekushey television.